তুঙ্গি হয়েছে মঙ্গল সতেরোই তারিখে, তুঙ্গ হবে জানুয়ারি মাসে। মিথুনের ক্ষেত্রে একদম জয় জয়কার। মিথুনের একদম ষষ্ঠপতি তুঙ্গি হবার জন্যে কর্মের জায়গা থেকে স্থায়িত্ব লাভ অবশ্যই করে তৈরি করবে। দৈহিক বল, মানসিক জোর, শত্রুকে নিধন করে দেওয়ার জায়গা, শত্রু এবং টের পেয়ে যাবে কিভাবে আমি শত্রুকে আমার পেছনে লেগেছিলাম। শারীর শরীর নিয়ে অনেকটা সমস্যায় আপনি ভুগছিলেন, সে শরীর থেকেও কিন্তু আমি অনেকটাই কিন্তু রিকভার করবেন, যেহেতু আপনার ইমিউনিটি পাওয়ার কিন্তু বেড়ে যাবে। অষ্টমে মঙ্গল, এটা ভাববেন না যে আপনার ক্ষেত্রে শুধু হানিকারক হবে, নয়। অষ্টমে মঙ্গল আপনার কিন্তু প্রচুর হারে মনোবল, এগোনোর চেষ্টা, এগোনোর অগ্রগতি করবার জায়গা, ভালো লোকের সহিত পরিচিতি করবার জায়গা, শরীরের দিক থেকে জোশ, কর্ম, আয়, মানে পারতে হবে, আমায় করতে হবে, এই মনোভাবটা কিন্তু সে কিন্তু দিয়ে যাবে আপনাকে। সে এতটাই মনোবল দিতে পারে, আর immunity power, energy level high strong করে দেবে। আমি সব পারবো, আমার দ্বারা সব সম্ভব। এটা কিন্তু মিথুনের কিন্তু মঙ্গল তুঙ্গি হওয়ার জন্য কিন্তু শুরু হয়ে যাবে। এই লাল অসুর তুঙ্গি হয়ে গেল। এই অসুর আপনার কিন্তু প্রচুর হারে কিন্তু সৈনিক, মঙ্গলের সৈনিক মকরে তুঙ্গি হয়ে গেল। তার মানে সেই আপনার ক্ষেত্রে একাদশপতি তুঙ্গি হয়ে গেল, ষষ্ঠপতি একাদশপতি, মানে আপনার দ্বিতীয় দৃষ্টিকোণ চাকরি হবেই হবে, কর্মের জায়গা থেকে সাফল্য হবেই হবে, কেউ আটকাতে পারবে না। আপনার ইনকাম অবশ্যই করে বাড়বে, চয়েস জ্ঞান প্রচুর হারে বাড়বে, ডেভেলপমেন্ট করবার ক্ষমতা বাড়বে, আয় উন্নতি বাড়বে, ভূমি লাভের সংযোগ সৃষ্টি করবে। যারা ভূমি ক্রয় করতে চাইছেন, ভূমি যারা কিনতে চাইছেন, ভূমি সংখ্যক যেহেতু মঙ্গল গ্রহ এবং ভাতৃকারক গ্রহ, সেই কারণে আপনার ক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্ট করবে এবং একাদশ ভাবকে দৃষ্টি করবে, মানে ষষ্ঠপতি চাকরি এবং শত্রু চাকরি যদি ধরি সে দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে কিন্তু আপনার একাদশে চতুর্থ দৃষ্টি করছে। তার মানে আমরা সাকসেস পাওয়ার জায়গা এবার হাতের মুঠোয় কিন্তু চলে এলো। এই হাতের মুঠোয় যখনই চলে এলো আপনার চাকরি এবার পাকা, কে আটকায় আপনাকে? কোন কোন চাকরি হতে পারে? প্রশাসনিক জায়গা থেকে চাকরি, ইলেকট্রিক্যাল কোনো লাইট অফিসে কোনো চাকরি, কোনো অগ্নি কারকের যারা কর্ম করছিলেন সেখান থেকে চাকরি, যারা ভূমি সংক্রান্ত নিয়ে কর্ম করছিলেন, ভূমি সংক্রান্ত ক্রয় বিক্রয় যারা করছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু প্রচুর হারে উন্নতির লক্ষ্য করা যাচ্ছে।
এই মিথুনের কিন্তু এবার এই সৈনিক গ্রহ এসে দ্বিতীয় দৃষ্টি করে আপনার কঠোরতা, আপনার বাক্য, আপনার কথা শুনে লোকে ভয় পাবে এবার এবার যে আপনি কিছু বলতে গেলে না, ও কিন্তু কথা শুনিয়ে দেবে, একদম সঠিক উত্তর আপনি কিন্তু দিতে পেরে যাবেন, কাউকে ছেড়ে আপনি কথা বলবেন না। এটা কিন্তু কানেকশন তৈরি করে ফেললো। আবার সেই মঙ্গল দৃষ্টিগত তৃতীয় শত্রু যেখানে ছিল, শত্রু কিন্তু আবার দমতে হবে শত্রুকে, শত্রু আবার ল্যাজ গুটিয়ে পালাবে, শত্রু শত্রু থাকতে পারবে না, শত্রুকে শত্রুকে রাখা যাবে না, শত্রু থাকবেও না। এবং এই মঙ্গলের জন্য অষ্টমস্ত মঙ্গল ভাবলে এটা ভাববেন না কখনোই যে আপনার দাম্পত্য কলহ সৃষ্টি হবে, এটা কখনোর জন্যই নয়। দাম্পত্য তেমন কলহ দেবে না, যেহেতু মঙ্গল তুঙ্গ হয়ে গেল সেই কারণে আপনার অস্ত্রোপচারও হবে না। কোনো গোপন শত্রু যদি থেকে থাকে সেও কিন্তু আর কিছু করতে পারবে না। তবে আপনার পেছনে কোনো একটা বল, একটা শক্তি, একটা আধ্যাত্মিক বল, সে কিন্তু আপনি পাওয়ারফুল পেয়ে যাবেন, আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে। হয়তো কেউ কেউ ভয় পেতেন, এ শ্মশানে যাব না, অমুক জায়গায় যাব না, তমুক জায়গায় যাব না, যদি কিছু হয়, যদি কিছু হয়, যদি কিছু হয়, এই যদি খুঁজতে আপনি আর খুঁজতে হবে না, আপনি একটা সাহসিকতা পরিচয় পেয়ে যাবেন, আপনি কিন্তু একটা এই জায়গায় পেয়ে যাবেন। এবার মিথুনের সেই যে মঙ্গল আপনার যে হিতাহিত জ্ঞান শূন্য, অনেকে বুদ্ধি ভ্রমে কাজ করছিলেন, হয়তো ভাবছেন বিপরীত রাজ্য, এটা অবশ্যই রাজ্য। মঙ্গল তুঙ্গে হওয়া মানেই, অষ্টমস্ত যাওয়া মানেই গুপ্ত বিদ্যার প্রতি, গুপ্ত কোনো কিছুর প্রতি, কোনো ভূমি থেকে কোনো কিছু প্রাপ্তি লাভ কিন্তু হতে পারে, সে ঈশ্বর প্রাপ্তি হতে পারে, কোনো পজিটিভ এনার্জি প্রাপ্তি হতে পারে, কোনোভাবে আপনার ক্ষেত্রে একটা আর্নিং করবার একটা সুযোগ ভূমি থেকে, বাড়ি থেকে, ভূমি ক্রয়, জমি ক্রয় করার জায়গা, বা নতুন ভিত করে বা বাড়ি করবেন সেই জায়গা আপনি কিন্তু করতে পারবেন। এবং সেই অষ্টমে কিন্তু আর কোনো গ্রহ দৃষ্টি শুক্র যুক্ত হয়ে যাচ্ছে। এই অষ্টমে শুক্র যখনই মঙ্গল যুক্ত হয়ে গেল, ইঞ্জিনিয়ারিং লাইন, এটা ভাববেন না যে অষ্টমে শুক্র মঙ্গল চরিত্র খারাপ করবে, একদমই কখনোই নয়। এটা কি হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে একটা ডিটাচ তৈরি হতে পারে, আপনার শরীরে কোনো রকম রোগ আসতে পারে, হরমোনালি রোগ, যৌন রোগ, এটা আসতে পারে। তাই বলে এই নয় যে আপনার চরিত্র খারাপ হবে। সবসময়ের জন্য এটা ভাববে না মঙ্গল রাহু অষ্টমে আছে বলে আমার চরিত্র খারাপ হবে, এটা কখনো জন্য নয়। এটা মাথা থেকে আউট করতে হবে, জ্যোতিষটাখানে গভীরে ভাবতে হবে। হয়তো দেখলেন ফেসবুকে কেউ ছেড়েছে, ইউটিউবে ছেড়েছে, মঙ্গল অষ্টমে শুক্র, তাহলে আমার চরিত্র খারাপ, একদম কখনো নয়। দ্বিতীয় দৃষ্টি করছে তা ভোকাল কানেকশন, আপনার কথার গুরুত্ব, আপনার কথার দাম, আপনার কথার একটা ভাইব্রেশন, যারা গান বাজনা করছেন তারা গানের জায়গা থেকে অনেক দূরে পৌঁছতে পারবেন। যারা রন্ধনশীল, যারা শিল্প, যারা রন্ধন করে উপার্জন করেন, তারা কিন্তু রন্ধনশীলে প্রচুর লাভবান হতে পারবেন। যারা ইলেকট্রিক্যাল বিজনেস করছেন তারা দারুণ জায়গা পৌঁছতে পারবেন। যারা কম্পিউটার সেক্টরে নিয়ে কোনো ইন্টারনেট জগতের সঙ্গে যুক্ত রয়েছেন তারাও দারুণ জায়গায় পৌঁছতে পারবেন। যারা ভূমি সংক্রান্ত ভূমির দালালি করেন, সোনার উপরে বিজনেস করছেন, এলআইসি বিক্রি করছেন, ইন্স্যুরেন্স বিক্রি করছেন, মেডিসিন বিক্রি করছেন, মেডিসিনের রিপ্রেজেন্টেটিভ, ঘুরে ঘুরে কর্ম করার জায়গা। যারা এক জায়গায় স্থিতিশাল থেকে তারা ঘুরে কর্ম করতে পছন্দ করে, যাদের মুদিখানা দোকান ইটিসি ইটিসি আছে, বা রেস্টুরেন্ট, বা আপনার লৌহ জাতীয় বলবো না এখানে, মানে হিট জাতীয় কিন্তু দ্রব্যের বিজনেস যারা করছেন। সপ্তমপতি বৃহস্পতি আপনার লগ্নের রাশিতে প্রবেশ করে বসে আছে এবং সেখানে মঙ্গল দৃষ্টি নেই। মঙ্গল অনলি ফর দৃষ্টি করছে ইলেভেন্থকে, দৃষ্টি করছে দ্বিতীয়কে, দৃষ্টি করছে তৃতীয়কে। যোগাযোগ মাধ্যমটা হয়তো কোনো আপনার হয়তো খুব ভয়ে ছিলেন, আপনার কোনো হয়তো প্রচুর লোক আপনার পিছনে লেগেছিল, শত্রু বেড়ে গিয়েছিল, হয়তো এমন একটা কেউ ব্যক্তিত্ব আপনার পাশে এসে সাপোর্ট করলো, এই অমুকে কিছু বলবে না, পেছনে একটা সাপোর্টেড, একটা প্রশাসনিক সাপোর্টেড, একটা মাস্তানের সাপোর্টেড, একটা দাদার সাপোর্টেড আপনি কিন্তু পাবেন। এটা মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে অবশ্যই করে দেবে। আপনি যেটা বলবেন সেটা লোকে মানতে বাধ্য হবে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছেন বা স্টেজে কোনো প্রোগ্রাম করছেন বা গানই করুন বা বাজনাই বাজান, গান বিশেষ করে ভোকা ভোকাল, তাদের ক্ষেত্রে ভালো যোগ। কোনো বাড়িতে শুভ অনুষ্ঠান, বিবাহ এবার হবেই হবে, বিবাহ কিন্তু হবেই। মঙ্গল অনুষ্ঠান বাড়িতে কিন্তু এবং বাদ্যযন্ত্র আপনার বাজবে, বাড়িতে বিয়ের সানায় কিন্তু প্যা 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 বাজবেই সতেরোই জানুয়ারির পর থেকে। আটচল্লিশের সময় পাবেন, অবশ্যই করে বাজবে সানায়, মঙ্গল বাজাবে। মঙ্গল ছাড়া মঙ্গল কোনো কর্ম হয় না। মঙ্গল তুঙ্গি অবস্থার জন্য যারা নার্সিং ট্রেনিং নিয়ে রয়েছেন, যারা নার্স যারা নার্সিং ট্রেনিং করছেন বা নার্স নিয়ে পড়াশোনা করছেন বা ডাক্তারি নিয়ে যারা পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে শুভ ফল আপনারা পাবেন। যারা সার্জেন ডাক্তার আরও বেটারমেন্ট পাবে, যারা এমডি তারা কম পাবে, যারা সার্জেন তারা বেশি পাবে।
এবং দেখা গেল আপনি মঙ্গল বলা পাত্র তো হয়তো আপনি কোনো কৌতূহল কোনো জিনিস খুঁজে বেড়ান, সে অ্যান্টিক জিনিস, হয়তো দেখা গেল আপনি কোনো অ্যান্টিক জিনিস খুঁজে বেড়ান, এই অ্যান্টিক জিনিসটি আপনি এবার কিন্তু সেটা খুঁজে পাবেন। কারণ কেতুকে যদি দৃষ্টি করছে, তৃতীয়কে যদি দৃষ্টি করছে, তারপর তৃতীয় আপনার ভাই ভাতা বন্ধুর সহিত যে শত্রুতামি জায়গাটা ছিল সেটা কিন্তু এখন আর থাকবে না। ভাই ভাতা ভগ্নী প্লাস আপনার পাশের বাড়ির কেউ আত্মীয় স্বজন সহিত যে একটা রিলেশনশিপ বাজে ছিল সেটা কিন্তু এখন আর থাকবে না। এটা ভাই ট্রানজিট ফল বলছি বা গোচর ফল বলছি, এটা কারোর ব্যক্তিগত জন্মচার নিয়ে কিন্তু বলছি না। এবং রবির সঙ্গে যুক্ত হয়ে গেল, রবির সঙ্গে যখনই মঙ্গল যুক্ত হয়ে গেল, তৃতীয় পতি, একাদশপতি, ষষ্ঠপতি, সেই যে পাওয়ার, যে এনার্জি, এগোনোর চেষ্টা, এগোনোর আয়ত্ত, অর্থ দেবেই, প্রচুর অর্থ দিতে পারে আপনি যদি ঠিক কর্ম করতে পারেন। মঙ্গল কিন্তু খাটিয়ে গ্রহ, কিন্তু তার সৈনিক, সেনাপতি গ্রহ, সে কিন্তু খাটলেই ইনকাম দেবে, পরিশ্রমের ক্ষমতা সে বাড়িয়ে দেবে তো আপনাকে, আর্নিং করবার চেষ্টা বাড়িয়ে দেবে। বিশেষ করে যারা বেশি করে কামাতে পারবেন, যারা জমি জায়গা নিয়ে রয়েছেন, জমি জায়গা যারা দালালি যারা করছেন বা বোকারি যারা করছেন বেশি কামাবেন, একদম টু হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম, তারা বেশি কামাবেন। যারা মুদিখানা দোকান তারা কামাবেন, যারা রেস্টুরেন্ট তারা কামাবেন, যারা মিষ্টির দোকান তারা কামাবেন, যারা ওষুধের দোকান তারা কামাবেন, যারা মেডিসিন লাইনে তারা তারা বেশি কামাবে, যারা স্টোন বিক্রি করে, স্টোন, রিয়েলিটি স্টোন, তারা বেশি কামাবে। এবং যারা গান করেন, গাজাল বা কোনো গানের বা নৃত্য জায়গা, তারা কিন্তু ভালো ফল পাবে। যারা স্বর্ণকার তারাও কিন্তু অবশ্যই করে পাবে। তাই বিপরীত বিপরীত রাজযোগটাকে আপনাকে কিন্তু ধরতে হবে, এ কিন্তু ছেড়ে দিলে হবে না। যখন সুযোগ এসেছে একবার হাতের মুঠোয় নিয়ে নাও, সুযোগকে অ্যাবজর্ব করো। সময় বলে না, সময় যোগ ছাড়া যোগাযোগ হয় না। তা মঙ্গল যখন সুযোগ যখন দিচ্ছে, আপনাকে কিন্তু এটাকে অ্যাবজর্ব করতে হবে। পঞ্চমপতি শুক্র তার সহিত মঙ্গল যুক্ত, মানে বুঝতে পেরেছেন আপনার মেন্টালিটি জোর, মনোবল, মনের ইচ্ছা। হয়তো ভেবেছিলেন যে সত্যটাকে আবার পরাস্ত করতে হবে, আমার পিছনে প্রচন্ড লেগেছিল, আপনি পরাস্ত করতে পারবেন। বলছি মিলিয়ে নেবেন কথাগুলো, ট্রানজিট ফল থেকে বলছি, এটা আমরা জন্মচার থেকে বলছি না। এবং সেই মঙ্গলের কারকতায় যে যে কানেকশন থাকবে, দুঃসাহসিক কর্ম, যারা প্লেন চালাচ্ছেন, দুঃসাহসিক কর্ম কিন্তু আপনাকে মঙ্গল কিন্তু দেবে। যে কোনো দুঃসাহসিক কর্ম আপনি করতে পারবেন, যেটা আপনি পাচ্ছিলেন না সেগুলো করতে পারবেন। আর বিশেষ জানতে যোগাযোগ করতে হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।